গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। নতুন কিংবা পুরনো সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের আমার রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপি চিংড়ি মাছের পিঠা। বাংলার ঐতিহ্যবাহী এই হারিয়ে যাওয়া পিঠা স্বাদ কিন্তু খুবই অপূর্ব, আর এটা বানানো খুবই সহজ। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। এটা বানাতে খুব বেশি সময়ও লাগে না আর খুব বেশি উপকরণেরও দরকার হয় না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে চিংড়ি মাছের পিঠা রেসিপি। চিংড়ি মাছের পিঠা বানাবার জন্য এখানে আমি নিয়েছি চারশো চিংড়ি মাছ। একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিতে হবে, যেহেতু এগুলোর খোসা ছাড়ানো হবে সেজন্য একটু মিডিয়াম সাইজের নিতে হবে। দেখুন সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং মাথায় যে ময়লাটা থাকে সেটা এবং একটা শিরা থাকে সেটাও কিন্তু তুলে দিতে হবে। এইভাবে সমস্ত চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। আর এদিকে একটা হাফ নারকেল গ্রেট করে নিয়েছি, এক চামচ সরিষা এবং এক চামচ পোস্ত দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর সাত থেকে আটটা রসুনের কোয়া, তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা এবং একটা পাতিলেবু নিয়ে নেব। এবার পোস্ত এবং সরিষাটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। জলটা ছেঁকে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জার নিয়ে নেব। ব্লেন্ডার জারের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ছাড়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গায়ে একটু খোসা না লেগে থাকে, তাহলে কিন্তু খেতে খুবই অস্বস্তি হবে। আর গ্রেট করা নারকেল এবং সরিষা আর পোস্ত, আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা রসুনের কোয়া, তিনটে কাঁচা লঙ্কা এবং আদাটা একটু পিস করে কেটে নিয়ে দিয়ে দেবো। অল্প একটু জল দিচ্ছি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এটাকে বেশ ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করে নিয়ে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে মিক্সচারটা তুলে নেব। মিক্সচারের মধ্যে মিশিয়ে দেব ছোটো চামচের এক চামচ হলুদের পাউডার এবং হাফ চামচ জিরে পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের পাউডার আর এক টুকরো লেবুর রস দিয়ে দেবো। বড় দু চামচ সরিষার তেল দিয়ে দেবো এবং দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়া। এই সবগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এবার এই মিক্সচারটা কলার পাতায় দিয়ে দেবো। তাই জন্য একটা কচি টাইপের কলা পাতা নিয়ে নিয়েছি আর একটা কাপড় দিয়ে বেশ ভালোভাবে মুছে নেব। প্রথমে কলা পাতাটাকে ধুয়ে কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে কলা পাতার মিডল পোর্শনে যে শিরাটা থাকে সেই শিরাটা এরকম ছুরির সাহায্যে কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। এরপরে কলা পাতাটাকে দুভাগ করে নেব।
দেখুন এরকমভাবে দুভাগ করে নিয়েছি আর এই শিরাটা বাদ দিয়ে নেব। এরপরে একটা ভাগ কিন্তু আবারও ফোল্ড করে তার থেকে আবারও ভাগ করে নিতে হবে। একটা কলা পাতা নিয়ে দেখুন তার মধ্যে মিক্সচারটা এইভাবে দিয়ে দেবো। এমনভাবে মিক্সচারটা দিতে হবে যাতে করে পাতাটা ফোল্ড করার সময় যেন মিক্সচারটা বেরিয়ে না আসে। দেখুন আমি এতটা পরিমাণ মিক্সচার দিয়ে দেবো। এবার পাতাটাকে ফোল্ড করে নিতে হবে। একটা সাইড এরকমভাবে তুলে নিয়ে সাইডগুলো এইভাবে চেপে চেপে ফোল্ড করে নেব। আমি আবারও একটা পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা মিক্সচার দিয়ে দিচ্ছি। একইভাবে পাতাগুলো কিন্তু ফোল্ড করে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে পাতাটা যেন একটু কচি টাইপের হয়, কেননা এটা ফোল্ড করার সময় কিন্তু অসুবিধা হতে পারে, অনেক সময় পাতাগুলো ফেটে যেতে পারে। সেই জন্য খেয়াল রাখতে হবে যেন পাতাগুলো একটু কচি টাইপের হয়। এইভাবে ফোল্ড করে নেব। এরপরে একটা সুতোর সাহায্যে চারিদিক থেকে বেঁধে নেব। কলা পাতা নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পাতাগুলো যেন একটু কচি টাইপের হয়, কেননা এই যে ফোল্ড করার সময় পাতাগুলো অনেক সময় ফেটে যায়, সেই জন্য কচি কলা পাতা দেখে নিলে এই সমস্যাটা আর হয় না।
এখানে দেখুন আমি একটা
কচি কলা পাতা নিয়েছি, এটা কিন্তু খুব ইজিলি ফোল্ড করা গেছে। এটাও সুতো দিয়ে বেশ ভালোভাবে বেঁধে নেব। এইভাবে সমস্ত চিংড়ি মাছের পিঠাগুলো বানিয়ে নিতে হবে। চিংড়ি মাছের পিঠাগুলো আমি বানিয়ে নিলাম। এবার এগুলো ভাপানোর জন্যে মিডিয়াম ফ্লেমে একটি তাওয়া বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেবো। তেলটা চারিদিকে ভালোভাবে ব্রাশ করে নেব। এরপরে একে একে পিঠাগুলো কিন্তু তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটে পিঠা দিয়ে দিয়েছি। যেহেতু এই পিঠাগুলো ভাপে একটু সময় লাগে, সেজন্য আমি আর একটা তাওয়াতে বাদবাকি পিঠাগুলো কিন্তু ভাপে বসিয়ে দেব। চার থেকে পাঁচটা পিঠা দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেব সাত থেকে আট মিনিট। আর একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাতেও অল্প পরিমাণে তেল দিয়ে বাদবাকি পিঠাগুলো ভাপে বসিয়ে দিচ্ছি। প্রত্যেকটা তাওয়া ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সাত মিনিট রেখে দেব। সাত মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে পিঠাটা উল্টিয়ে দেব। দেখুন নিচের সাইডটা কিন্তু এরকম একটু লাল লাল হয়ে গেছে। উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব সাত থেকে আট মিনিট।
আর একটা তাওয়াতে সেটাও কিন্তু ঢাকনাটা তুলে দিয়ে পিঠেগুলো উল্টিয়ে দেব। উল্টিয়ে একই টাইম আট মিনিট রেখে দেব। আট মিনিট পরে দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি, দুটো সাইডে কিন্তু একটু পোড়া পোড়া ভাব চলে এসছে, অর্থাৎ পিঠেটা কিন্তু ভাপে হয়ে গেছে। সমস্ত তাওয়ার থেকে পিঠাগুলো তুলে নেব। তৈরি হয়ে গেছে আজকে পিঠের রেসিপি চিংড়ি মাছের পিঠা। একটা পিঠা আমি খুলে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন হয়েছে। শীতকালে এই গরম গরম পিঠা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন পিঠাটা আমি খুলছি, দেখে বোঝা যাচ্ছে এটা কতটা ভালো হয়েছে। আর ভিতরে কিন্তু পুরো ভাপে পিঠাটা তৈরি হয়েছে। শীতকালে গরম ভাতের সাথে একটু সরিষার তেলের সাথে এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট এবং লাইক করবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।